নমস্কার। কবি কালিদাস রায়ের লেখা কবিতা বিবেকানন্দ। সন্ন্যাসী সাজিলে বটে, রহিলে না পর্বতে কাননে, বসিলে না ধুনি জালি বটতলে মৃগ চর্মাসনে, লইয়া মমতা মুগ্ধ মৃগনেত্র গদগদ হৃদয়, কোন বনে যাবে তুমি? আত্মমুক্তি তব কাম্য নয়। লক্ষ আর্ত শয্যা মাগে একখানি তোমার কম্বল, কোথা অর্থ, কোথা পথ্য, কোথা শক্তি সহায় সম্বল? জনতা দাঁড়ায় দেখে স্তব্ধ অশ্রু সিন্দুর বেলায়, ভাসিতে লাগিলে আকাশে অকুলে প্রেমের ভেলায়। গৈরিক সম্বল যোগে যত দুঃখ করিতে হরণ পারনি, সকলে নিজে একে একে করিলে বরণ। জনগণ মনরাজ্যে আজও চলে তোমার সংগ্রাম, সাধনা কি ব্যর্থ হবে? পুরিবে না তব মনস্কাম? ভূমার সাধনা পথে ব্রহ্মজ্ঞের কোথা পরাজয়? তোমার আদর্শ মন্ত্র শতরূপ করেছে আশ্রয়। আজ যারা মূঢ় দীন তমচ্ছন্ন পতিত লাঞ্ছিত, জয়শ্রী লভিবে তারা, মনুষ্যত্বে হইবে মণ্ডিত। যেদিন এ ক্লৈব্য গ্লানি ভীরুতার হইবে বিলয়, স্বর্গেরও ব্রহ্মেরও জানিব সে তোমারই বিজয়। নমস্কার।